নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। ঠাকুর দেওয়া হয়ে গেল। দেখো সোনু এখানে কিছু খাচ্ছে, সকালে চা খাওয়া রেডি করলাম। এই দেখো ম্যাগি আর চা চলে আসলো। স্কুলের জন্য রেডি হয়ে স্কুল বেরোচ্ছি, দেখতেই পারছো। এই দেখো দিদি আর প্রিয়াংশীরা আগে চলে গেছে, আমি পিছনে পিছনে আসছি। তারপরে দেখো এখানে সোনুর স্কুলে চলে আসলাম। দেখো রাজদীপ আর সোনু কিছু কথা বলছে। এটা হলো ওদের ক্লাসরুম। তা দেখো ক্লাসের থেকে আমি পুরো ভিডিওটা করে বেরোলাম, বাইরে দেখতেই পারবে। দেখো সব স্টুডেন্ট খেলা করছে, কি করছে। দেখো আমি ভিডিও করছি। দেখো এখন প্রার্থনার সময় হয়ে গেলো, সব গার্জেন বাইরে আসলো। এই দেখো ওরা প্রার্থনা করছে। কিছু স্টুডেন্ট দেরি হয়ে গেছে বলে ঢুকছে। সোনুকে স্কুল দিয়ে চলে গেলাম বৌদিদের ঘরে। দেখো পুচকুটাকে নিলাম, নিয়ে অল্প দিদির ঘরে চলে গেলাম। এই দেখো বসে আছে, দেখো বসে বসে দেখছে কি করে না করে। তো এই পাশে দেখো আমার দিদি রান্দা বসাচ্ছে, কি রাঁধছে না রাঁধছে। তাই দেখো পুচকুকে নিয়ে বৌদিদের ঘরে চলে আসলাম। এই দেখো বৌদি এখানে ঠাকুর সেবা দিচ্ছে। তারপর চলে গেলাম উপরে, অল্প উপরে মিস্ত্রি কাকু দাদারা কাজ করছে, তাই ওখানে গিয়ে পুরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সবই কাজ চলছে, প্রায় উপরটা বানাবে। তাই দেখো উপরে পুচকু সোনা হাই বললো, দেখতে পারছো? দেখো এখন নেমে আসলাম, ভিতরে যাচ্ছি ঘরে যে অনেক। এই দেখো ওদেরকে নিয়ে আসার পর স্কুল থেকে এখানে ভিডিওটা এতটুকু। এখন দেখো সোনু আর পুচকু খেলা করছে।
ইচিং বিচিং তাই তাই মামা বাড়ি যায়।
বই বইলো বইলো।
কান্তি মামা কানে ধরো, আমার কানে ধরো, এই যে আমার কানে ধরো, আমার কানে ধরো। এমন করো, এমন হাত দাও।
আরে এত পারে না তো ভাই, একটু একটু পারবো। ভিডিওটা ভালো লাগবে আশা করব। দেখো নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে।